নজর রাখবো পরবর্তী সংবাদে। সামাজিক অবক্ষয়ের মধ্যেও সমাজের হৃদয়বান মানুষ এখনো বর্তমান, তারই প্রমাণ পাওয়া গেল। এখনো সহৃদয় ব্যক্তি সমাজে রয়েছে। গতকাল এক ব্যক্তির প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকা নিয়ে agartala আসার পর হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে যায় এবং একজন ব্যক্তি ওই টাকা পেয়ে পুলিশের হাতে তুলে দেয়। আজ পুলিশ প্রকৃত মালিকের কাছে টাকাগুলো তুলে দেয় এবং পশ্চিম থানার পুলিশ কি বলছেন শুনবো।
আহ, কালকে আনুমানিক বারোটা সাড়ে বারোটা নাগাদ আমাদের কাছে একজন লোক আসে, তার নাম হল সুরজ মজুমদার, তার বাড়ি বিলোনিয়া। উনি আসে এবং একটা ব্যাগ নিয়ে আসে। তারপরে আসার পরে আপনার ব্যাগটা চেক করে, সবসময় কেউ যদি আপনার কোনো জিনিস খুঁজে পায় রাস্তাতে, তাহলে আপনার ব্যাগটা চেক করি বা রে- রাখার সময় দেখে রাখি যে এটা কী আছে, ভালো খারাপ জিনিস যেই থাকে আমরা দেখে বুঝে রাখি। তা দেখতে পেলাম একটা মোবাইল ছিল, সঙ্গে অনেকগুলো টাকা ছিল। তারপর ওনা- ওনাদের সামনে আমরা টাকাগুলি কাউন্ট করি এবং দেখতে পাই এখানে টোটাল ভালো টাকাই ছিল, এক লাখ চৌচল্লিশ হাজার টাকা ছিল। তারপর আমরা ভেরিফাই করতে করতে জানতে পারি যে একজন লোক আহ, একটা গাড়ি করে আসে এবং গাড়িতে আসার পরে সে কোনো কারণে অসুস্থ হয়ে যায় এবং তাকে হসপিটালে অ্যাডমিট করানো হয়। আমরা যোগাযোগ করি ওনার ফ্যামিলির সাথে এবং ওনার সাথে, এবং ওনারা আসেন, ওনার মিসেস কালকে আসেন। তারপর ওনাকে বলি যে আপনি আপাতত মোবাইলটা নিয়ে যান, ভেরিফাই করে মোবাইলটা দিয়ে দিই এবং বলি যে আপনার হাজব্যান্ড যিনি টাকা হারিয়েছেন ওনাকে আসলে ওনাকে টাকাটা আমরা ভেরিফাই করে দিয়ে দেবো। আজকে উনি আসেন এবং আমরা ভেরিফাই করি এবং টাকাটা ওনারই। তারপরে আমরা আজকে ওই টাকাগুলি ওনার হাতে বুঝিয়ে দেবো। টোটাল যত টাকা আছে উনি বুঝে নেবেন।
টোটাল কত টাকা ছিল?
টোটাল এক লাখ চৌচল্লিশ হাজার টাকা ছিল।
নামটা কি ওনার?
ওনার নামটা হলো আপনার সমীর বৈদ্য, যে যার টাকা হারানো গেছে। আর যে যে আমাদের কাছে আপনার দিয়ে যা তার নাম ছিল সমীর মজুমদার, আহ, বাবা শ্রী প্রণয় মজুমদার, বিলোনিয়া অর্জা কলোনি বাড়ি।
যে।
আর যে হারিয়েছিল ওনার বাড়ি কোনখানে এমনিতে?
ওনার বাড়িও বিলোনিয়া।
অর্থাৎ আপনারা শুনলেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে যে ব্যাগটি নিয়ে বেরিয়েছিলেন সেই সহৃদয় ব্যক্তি, তিনি আজকে কিন্তু টাকার ব্যাগটা পেয়ে গেছেন। এবং সামাজিক অবক্ষয়ের মধ্যেও যে সহৃদয় ব্যক্তিরা রয়েছেন আজও সমাজে, এটা কিন্তু তারই প্রত্যক্ষ প্রমাণ আমরা পেয়েছি এবং সেই নিয়ে পরিবারের মানুষরাও কিন্তু অত্যন্ত খুশি বলেই জানিয়েছেন। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।